সেপ্টেম্বরের আঠারো তারিখ ইস্তফা দিচ্ছেন নরেন্দ্র মোদী? প্রাথমিক উত্তর না। সেকেন্ডারি উত্তর কিন্তু নাও নয়, হ্যাঁও নয়। আসলে এক কথায় এর উত্তর দেওয়া যাবে না। এর উত্তর দিতে গেলে অতীতে ফিরে যেতে হবে, সেই অতীত দিয়ে বর্তমানকে বিচার করতে হবে, তারপর তো ভবিষ্যৎ। কি সেই অতীত? চলুন একটু পেছন দিকে আমরা ফিরে তাকাই। মনে পড়ে দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার কিছু মাস পর হঠাৎ অমিত শাহ ঘোষণা করলেন মার্গদর্শক মণ্ডলী। কি সেটা? সেটা হচ্ছে এমন একটা পদ যেখানে BJP তে যারা প্রবীণ, যারা এখনও ভাবেন সক্রিয় রাজনীতি করবেন, তাদের বুঝিয়ে দেওয়া হয় আর না, নরেন্দ্র মোদী এসে গিয়েছেন, আর আপনার মাঠে ময়দানে নেমে কাজ করার দরকার নেই। বুড়ো হাড়ে কোথায় কি লাগে। তখন নরেন্দ্র মোদীর বয়স মাত্র চৌষট্টি, একদম ইয়ং। তাই নরেন্দ্র মোদীর সঙ্গে কেউ যাতে পাঙ্গা না নেয় তাদের গ্যালারিতে বসিয়ে দেওয়া হলো। এটাই হলো মার্গ দর্শক মণ্ডলী। এখানে কে কে আছেন? লালকৃষ্ণ আদবানি, যিনি প্রবল মোদী বিরোধী, মুরলী মনোহর যোশী, তিনিও মোদির ওপর খুব সন্তুষ্ট বলা যায় না। আর ছিলেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। মোদী প্রধানমন্ত্রী হওয়ার সময় বাজপেয়ী নিজে থেকেই রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন। হ্যাঁ, এটা বলে রাখা ভালো, এই মার্গদর্শক মণ্ডলীতে নরেন্দ্র মোদী এবং রাজনাথ সিংও রয়েছেন। অর্থাৎ যাতে কোনো বিতর্ক না হয়, কেউ যাতে বলতে না পারে আদবানিদের সাইডলাইন করে দেওয়া হচ্ছে। বাস্তবে কিন্তু সেটাই। বলুন তো, মার্গদর্শক মণ্ডলীর এখনও কেন একটা মিটিং হলো না? এখান থেকেই মোদী পথ দেখালেন, একটা টাইমে গিয়ে থেমে যেতে হয়। কিন্তু টাইমটা কি, কোন টাইমে থামতে হবে? আডবাণী বা মুরলী মনোহররা নব্বই প্লাস, সেটা নিশ্চয়ই টাইম নয়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে অমিত শাহদের মুখে বারবার শোনা গিয়েছিল পঁচাত্তর বছরের ঊর্ধ্বে কাউকে টিকিট দেওয়া হবে না। এরপরই প্রশ্ন উঠতে থাকে, নরেন্দ্র মোদীর যখন পঁচাত্তর বছর বয়স হবে তার বেলায় এই নিয়ম খাটবে তো? কিন্তু প্রশ্ন শুধু আমজনতা করছে এমনটা নয়, করেছেন স্বয়ং রাষ্ট্রীয় স্বয়ংসেবকের প্রেসিডেন্ট Mohan Bhagwat.
তিনি নাম না করে বলেন, সময় এসে গেছে সরে দাঁড়ানোর। দেখুন কেমন কাকতালীয়, মোদি এবং ভগবতের এই সেপ্টেম্বরে পঁচাত্তর বছর সম্পূর্ণ হচ্ছে। মোহন ভগবতের কথার সুরে বিরোধীরাও সুর মেলাচ্ছেন। শিবসেনা উদ্ধবের দলের নেতা দাবি করেই ফেললেন, Rss এর ক্লোজ ডোর মিটিংয়ে নরেন্দ্র মোদী অবসরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। কংগ্রেসও খোঁচা দিতে ছাড়ে না। যদিও অমিত শাহ সাফ জানিয়ে দেন, BJP র সংবিধানে অবসরের কোনো বয়সের প্রাবধান নেই। নরেন্দ্র মোদী দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী থাকছেন, দেশ চায়, এইসব নানান যুক্তি সাজাতে থাকেন অমিত শাহেরা। আসলে সেই গোপাল ভাঁড়ের মতো মা কালীকে জোড়া পাঁঠা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যখন এই কাজটা হয়ে যায় গোপাল তখন বলে, মা ইয়ার্কিও বোঝো না। সেই হচ্ছে আমাদের দশা। অমিত শাহের ইয়ার্কিও আমরা বুঝলাম না। যদি আপনার এরকম এই বিষয়ের ওপর কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই জানান। নরেন্দ্র মোদীর কি পঁচাত্তর বছর বয়স সম্পূর্ণ হলে অবসর নেওয়া উচিত? আর একটা প্রশ্ন, যে সবার ক্ষেত্রে যদি পঁচাত্তর বছর খাটে, তাহলে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে কেন খাটবে না? ভালো থাকবেন, ভালো রাখবেন।